হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মুচমুচে পকোড়া। এই পকোড়াটা এতটাই মুচমুচে আর সুন্দর হয় যে বাচ্চা থেকে বড়রা ভীষণ খেতে পছন্দ করবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি আমি কিভাবে বানাবো। এখানে আমি আগে থেকে মসুর ডাল ভিজিয়ে ওটাকে আমি পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিই, এইরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর চিংড়িটাকেও হালকা করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিই, এইরকমভাবে পেস্ট করে নিয়েছি। অনেক সময় ছোট চিংড়ি থাকে, সেটা পেস্ট না করলেই হবে। আমার একটু বড় সাইজের চিংড়ি ছিল, ওই জন্য আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা আলু পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকে মিডিয়াম সাইজের ছিল ওটা কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবারে আলু কুচিটা দিয়ে দেব। এই পকোড়াটায় কিন্তু আলু কুচিয়ে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। যেহেতু চিংড়ি মাছের একটা কাঁচা গন্ধ থাকে, ওই জন্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার জন্য পকোড়াটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে, এই জন্য আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। সব উপকরণ ভালো করে আমি মাখিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এইরকমভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বেসন দিয়েও বানাতে পারেন। বেসন আর চালের গুঁড়ো, মুসুর ডাল আর চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। এটা কিন্তু বেশি মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে কড়াতে তেল গরম করে নিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আমি চৌকো আকারে শেপ দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইটে রাখবেন না, তাহলে পকোড়াগুলো বাইরে থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। ওই জন্য সব সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পরে পকোড়াগুলো আমি একটু উল্টে দেব।
দেখুন, এইভাবে সব পকোড়াগুলো উল্টে দিয়েছি। আমি এখানে আর একটা পকোড়া দিয়ে দিয়েছি। সব পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজবেন না, একদম হালকা গোল্ডেন কালার করে ভেজে নেবেন। দেখুন, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে উঠিয়ে নেব। আমি একইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। এখানে আমি ডায়মন্ড শেপ দিয়ে ভেজেছি। প্রথমটা আমি চৌকো শেপে ভেজেছি আর দ্বিতীয়টা আমি ডায়মন্ড শেপে ভেজে নেব। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। দেখতে ভালো লাগার জন্য আমি এরকমভাবে ভেজে নিয়েছি। আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। দেখুন, আপনাদের একটা দেখাচ্ছি কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। এই রকমভাবে কিন্তু মুসুর ডাল আর চিংড়ি দিয়ে আপনারাও বাড়িতে এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।